মাঝে মাঝে কি মনে হয় না আপনি অনেক চেষ্টা করছেন কিন্তু কিছুতেই কিছু হচ্ছে না, ভালো কিছু হতেই যাচ্ছে, হঠাৎ সব ভেঙে পড়ে? আপনি হয়তো জানেন না কোনো এক অদৃশ্য শক্তি আপনাকে আটকে রেখেছে। আর যদি সেই শক্তি হয় মা কামাখ্যা, তবে আপনি বুঝতেও পারবেন না কখন সর্বনাশ ঘনিয়ে এসেছে। কারণ এই দেবী সবাইকে পছন্দ করেন না। কেউ কেউ তার পূজা করলেই তিনি রেগে যান, অভিশাপ দেন। কেন এমনটা হয়? কেন এই দেবীর পূজায় রক্ত লাগে? কেন তিনি নারীর রজস্বলাকে পবিত্র মনে করেন, যেখানে সমাজ সেটিকে এখনও লুকিয়ে রাখে? আজকের এই ভিডিওর প্রতিটি তথ্য, প্রতিটি অভিজ্ঞতা হয়তো আপনার জীবনের রহস্য খুলে দেবে। দেখুন শেষ পর্যন্ত, কারণ এমন কিছু জানবেন যা কোটি কোটি মানুষ আজও জানেন না। কামাখ্যার জন্মকথা ও রক্তধারার রহস্য। প্রাচীন পুরাণ বলে, সতী যখন নিজের বাবার যজ্ঞে অপমানিত হয়ে আত্মাহুতি দেন, তখন মহাদেব পাগলের মতো হয়ে যান। তিনি সতীর দেহ কাঁধে করে ঘুরে বেড়ান, গোটা সৃষ্টিকে ধ্বংসের মুখে ফেলে দেন। তখন ভগবান বিষ্ণু সুদর্শন চক্র দিয়ে সতীর দেহ 51 টুকরো করেন। এই টুকরোগুলো যেখানে পড়েছিল সেখানেই গড়ে উঠেছিল শক্তিপীঠ। আর সতীর যোনি পতিত হয়েছিল কামরূপে। এখানেই আজকের কামাখ্যা মন্দির। মজার কথা হলো, এখানে কোনো মূর্তি নেই, নেই সোনার মন্দির বা বিশাল শিখর। আছে শুধু একটি প্রাকৃতিক গুহা আর সেখানে এক পাথর, যেখান থেকে Ambubachi র সময় রক্তের মতো তরল নির্গত হয় টানা 3 দিন ধরে। সেই 3 দিন মন্দির বন্ধ থাকে। বলা হয় মা তখন রজস্বলা, অর্থাৎ ঋতুমতী। প্রশ্ন হলো, এটা কি কেবল পৌরাণিক গল্প, নাকি এর পেছনে আছে নারী শক্তি আর প্রাকৃতিক এক গভীর বার্তা? কামাখ্যা মন্দির তন্ত্র সাধনার ভয়ঙ্কর ঘরানা। অনেকেই জানেন না, কামাখ্যা শুধুই একটি মন্দির নয়, এটি বিশ্বের অন্যতম তন্ত্র সাধনার কেন্দ্র। এখানে চলে সব সাধনা, বামাচার, অঘোর রীতি। রক্ত, আগুন, মৃতদেহ, কালী, এগুলো এখানকার যাপন। প্রতি বছর Ambubachi তে হাজার হাজার তান্ত্রিক এখানে জড়ো হয়। কেউ সাধনা করেন শবের উপর, কেউ নিজের রক্ত উৎসর্গ করেন দেবীর চরণে। অনেকে বলেন এখানে এমন কিছু গোপন গুহা আছে যেগুলো ভিতর ঢুকলে আর ফেরা হয় না।
এই ভয়ঙ্কর ধ্যানের মাঝেই আছে মা কামাখ্যার কৃপা। কারণ তান্ত্রিকরা বলেন, মা কামাখ্যার কৃপা ছাড়া কোনো আত্মার মুক্তি সম্ভব নয়। কেউ কেউ বলেন, এক রাতে স্বপ্নে মা কামাখ্যা এসে বলেছিলেন, এসো আমি সব ঠিক করে দেব। কেউ বলেন, মন্দিরে ঢোকার পরেই শরীর কাঁপতে থাকে। কেউ বলেন, পাথর থেকে রক্তধারা দেখে মনে হয় অন্য জগতে চলে গেছেন। কেউ কেউ তো বলেন তাদের ক্যান্সার, মানসিক অবসাদ, দাম্পত্য সমস্যা সব কিছুই সেরে উঠেছে ধীরে ধীরে। এটা কি কাকতালীয়, নাকি সত্যিই মা কামাখ্যা একজন জাগ্রত শক্তি, যিনি চাইলেই আপনার ভাগ্য বদলে দিতে পারে? কে করতে পারবে এই পুজো, আর কে করলে হবে সর্বনাশ? এই পুজো সবার জন্য নয়। আপনি যদি হিংসা, প্রতারণা, লোভ বা অভিশাপ নিয়ে যান, দেবী রেগে যেতে পারেন। কেউ যদি অন্যের ক্ষতি চান, তার উপরেই নেমে আসে দেবীর অভিশাপ। কিন্তু আপনি যদি পরিষ্কার মন, বিশ্বাস, ভালোবাসা নিয়ে আসেন, দেবী আপনাকে নিজে পথ দেখাবেন। কারণ এই দেবী দণ্ড দেন, মুক্তিও দেন। দেবীকে সন্তুষ্ট করার গোপন নিয়ম: প্রতিদিন ভোরে সূর্য ওঠার আগে এই মন্ত্রটি 108 বার জপ করুন। ওং হ্রিং ক্লিং কামাখ্যায় নমঃ। Ambubachi র পরে প্রথম মঙ্গলবারে দেবীকে লাল ফুল, গাঁদা ফুল ও এক মুঠো চাল অর্পণ করুন। নারীরা তাদের মাসিকের সময় যদি অন্তর থেকে ডাকেন, দেবী বিশেষ আশীর্বাদ দেন। কারণ মা কামাখ্যা নারীর রজস্বলাকে অপবিত্র নয়, অমৃত বলে মানেন। আপনার অন্তর পরিষ্কার রাখুন, সত্য বলুন, ঈর্ষা থেকে দূরে থাকুন। কারণ মা শুধু বাহ্যিক রক্ত চান না, তিনি চান আপনার ভেতরের শুদ্ধতা। আপনার জীবনের পরিবর্তন শুরু হোক আজই। জীবনের প্রতিটি জট, চাকরি হোক, সম্পর্ক হোক, নিজের ভেতরের ভয় হোক, তার প্রতিকার লুকিয়ে আছে আপনার বিশ্বাসে। প্রতিদিন 21 দিন ধরে সূর্য ওঠার আগে একটাই মন্ত্র বলুন হৃদয় দিয়ে, ওং রিং ক্লিং কামাখ্যায় নমঃ। আপনার জীবন বদলে যাবে, আপনি নিজেই তা অনুভব করবেন। যদি ভিডিওটা আপনার মনে দাগ কাটে, অন্তত 5 জনকে শেয়ার করুন। হয়তো আপনার মাধ্যমেই মা কারোর অন্ধকার দূর করবেন। জয় মা কামাখ্যা, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।